আমরা গদি চাই না, আমরা গদির সংশোধন চাই। তবে শুনে নাও, কোন ওলি আল্লাহর মাজার ভাঙার জন্য যদি হাত বাড়াও, হাত ভেঙে যাবে। পা বাড়ানো পা প্রলাপ হয়ে যাবে। জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে বলবা, জবান বন্ধ হয়ে যাবে। ইতিহাস স্বাক্ষী, যুগে যুগে বংশ পরম্পরায় ওলি আউলিয়াদের বিরোধিতা যারা করেছে তারা জমিনে টিকতে পারে নাই। পেরেছে নাকি? পেরেছে নাকি? আল্লাহর ওলিদেরা কম কথা বলেন, কিল্লাতুল কালাম, কথা হবে কম, কিল্লাতুত তাম, খাবার হবে কম, কিল্লাতুন নওম, ঘুম হবে কম। সরসিনার বর্তমান যে পীর সাহেব হুজুর আছেন, বয়সে ছোট হলে কি হবে, এক একটা কথা কয়েক হাজার মন ওয়েট। আগামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ। পার্লামেন্টে কোরআন সুন্নাহ যা আমরা তা চাই কি চাই না? পার্লামেন্ট শুরু হবে কোরআন মাজিদের তেলাওয়াত দিয়ে। আলেম ওলামারা তাদের বুক ফুলিয়ে পার্লামেন্টে কথা বলে, আমরা তা চাই কি চাই না? তবে ওলি আল্লাহদেরকে মাইনাস করে নয়, ম্যানেজ করে ওলি আল্লাহদেরকে বাদ দিয়ে আউলিয়া কেরামের মাজারে তুমি ভেঙে দিয়ে সংসদে যেতে চাও, এটা এই আশা গুড়ে বালি হয়ে যাবে। আউলিয়া কেরামদেরকে বাদ দিয়ে নয়, মাইনাস করে নয়, ম্যানেজ করে, ম্যানেজ করে সংসদে যাও, কোন আপত্তি নাই। আল্লাহর ওলিরা দুনিয়ার চেয়ার চায় না। ফুরফুরা, সারসিনা, ফুলতলি সাহেব, এরা দুনিয়ার চেয়ার চায় না, এরা চায় আসল চেয়ার। আসল চেয়ার চায়, চায় কিনা? এরা এই চেয়ার গুলোকে সংশোধন করে, ইসলাহে নফস, ইসলাহে কওম, ইসলাহে হুকুমত। এরা চায় ব্যক্তি সংশোধন, সমাজ সংশোধন, রাষ্ট্র সংশোধন। আমরা চেয়ারে বসতে চাই না, আমরা গদি চাই না, গদির সংশোধন চাই। কি বলেন, আমরা কি গদি চাই? আমরা গদি চাই? আমরা গদি চাই না, আমরা গদির সংশোধন চাই। তবে শুনে নাও, কোন ওলি আল্লাহর মাজার ভাঙার জন্য যদি হাত বাড়াও, হাত ভেঙে যাবে, পা বাড়ানো পা প্রলাপ হয়ে যাবে, জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে বলবে, জবান বন্ধ হয়ে যাবে। ইতিহাস স্বাক্ষী, যুগে যুগে বংশ পরম্পরায় ওলি আউলিয়াদের বিরোধিতা যারা করেছে তারা জমিনে টিকতে পারে নাই। পেরেছে নাকি? পেরেছে নাকি? আরে বাবা, যখন কোন ভণ্ড বাতিল যখন কোন রকমের ভূমিকা আসবে, আমরা তখন আহলে সুন্নাহ ওয়াল জামাত শাহজালাল ইয়ামানির ভূমিকা আগে যাব।